একটু বাকি।
দীর্ঘ সতেরো বছরের
আশা করছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দিক নির্দেশনায় জনগণকে সাথে নিয়ে এই রাস্তাটুকু আমরা সফলভাবে অতিক্রম করব এবং বাংলাদেশে গণতন্ত্রের প্রতিষ্ঠা পাবে আবার।
আন্দোলন সংগ্রামের ফসল হিসাবে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকে যে এই দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হয়েছে বাংলাদেশে, সেই দ্বিতীয় স্বাধীনতার ক্ষণে দাঁড়িয়ে
সেই প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব তারেক রহমান, উপস্থিত স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, নির্বাহী কমিটির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ভাই এবং সর্বস্তরের নেতাকর্মী ভাই এবং বোনেরা, সাংবাদিক ভাইয়েরা বোনেরা,
গণতন্ত্র দিবস উপলক্ষে আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত সমাবেশ ইতিমধ্যে যা মহাসমাবেশে পরিণত হয়েছে, সারা দেশের আপামর জনসাধারণ গণতন্ত্রের আকাঙ্ক্ষায় উজ্জীবিত হয়ে আজকে সকলে উপস্থিত হয়েছে এদেশের সঠিক সংস্কারের মাধ্যমে আগামীতে গণতান্ত্রিকভাবে
আমরা বহুবার বলেছিলাম এই মঞ্চে দাঁড়িয়ে পার্টি অফিসের সামনে বাংলাদেশের বিভিন্ন মাঠে ময়দানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বলেছিলাম, শেখ হাসিনাকে আমাদের কথা শোনেন, কেয়ারটেকার দেন, দেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেন।
সকল মানুষের মতামতের ভিত্তিতে আমাদের দেশে যেই গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে সেই গণতন্ত্রকে স্বাগত জানানোর জন্যে সারা দেশের মানুষ আজকে উদ্গ্রীব এই ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান খুনি হাসিনার ফাঁসির দাবি কার্যকর করার জন্য।
আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার বলেছিলেন, আমাদের নেতা জননেতা জনাব তারেক রহমান বারবার বলেছিলেন, আমাদের কথা শুনলেন
এই আন্দোলনে সতেরো বছরে বিভিন্ন রাজনৈতিক দল সহ ছাত্র জনতা সহ যারা শহীদ হয়েছেন তাদের এই ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীনতা তখনই পরিপূর্ণতা দান করবে যখন এই খুনি চক্রের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে।
শুনলেন দাদা বাবুদের কথা, আর শুনলেন কাকুর কথা। আমাদের কথা যদি সেদিন শুনতেন, জনগণের এত ক্ষোভ আপনার বিরুদ্ধে হতো না, আর এইভাবে পালিয়ে যেতে হতো না।
আমরা মনে করি আপামর জনসাধারণের ভোটের অধিকার প্রয়োগের মাধ্যমে এদেশে গণতন্ত্র সঠিকভাবে প্রতিষ্ঠিত হবে এবং মানুষের মতামতের সঠিক মূল্যায়ন হবে।
এখন বলে কি, সীমান্তের ওপারেই আছি,
সঠিক মূল্যায়নের মাধ্যমে এই এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে।
চট করে নাকি ঢুকে যাবে। আরে আসেন না, আমাদের স্লোগান তো আছেই, আমার ভাই কবরে,
এদেশে চিরদিনের জন্যে অবৈধ ফ্যাসিস্ট অত্যাচারী যারা এদেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করেছে, মা বোনের ইজ্জত হরণ করেছে, স্বাধীনতাকে বিপন্ন করেছে, গণতন্ত্রকে বিপন্ন করেছে, তাদের সঠিক বিচারের মাধ্যমে এদেশের সমৃদ্ধ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, এই আমাদের প্রত্যাশা।
উনি কেন? ভিতরে আসুন, ভিতরে আসুন। আরে বিগত পনেরো ষোলো বছরে বিএনপির নেতা কর্মীরা তাদের পুরনো জুতো স্যান্ডেল একটাও ফেলে দেয়, সব আমরা রেখে দিয়েছি একজনকে উপহার দেওয়ার জন্যে। আসেন আসেন ভাইরা আমার,
এবং এই প্রত্যাশায় আমরা সকলে তাকিয়ে আছি।
কাকু কি বলেছিলেন?
আপামর জনসাধারণ আমাদের এদেশে সকলের ঐকান্তিক ইচ্ছার প্রতিফলন দেখতে চায়।
কাকু চেনেন তো?
ধন্যবাদ।